আমরা হয়তো অনেকেই জানতাম যে আওয়ামী লীগ হয়তো একসময় অতিরিক্ত শক্তি সঞ্চয় করে ফিরে আসবে, কিন্তু তারা যে এভাবে আনসার হয়ে, তারা যে এভাবে রিক্সাওয়ালা হয়ে, তারা যে এভাবে সন্ত্রাসী হয়ে ফিরে আসবে, এটা হয়তো আমরা অনেকেই ভাবতে পারিনি। দর্শক, এটা কিন্তু আমার কথা নয়, এটা বাংলাদেশের ফেসবুকে, ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে এরকম কিছু ভিডিও, যা কিছু ছবি এডিটিং করা আছে, ছবিগুলো ফেসবুকের পাতায় দেখা যায় যে আওয়ামী লীগ ফিরে আসলো, আনসার সদস্য হয়, রিক্সাওয়ালা হয়। কেন আমি বললাম, গত কয়েকদিন যাবৎ শাহবাগে আবার এই সচিবালয়ের সামনে একের পর এক আন্দোলন চলছে। কারা এই আন্দোলন করছে? এখন কি এই আন্দোলন করার সময়? এই প্রশ্নটা রেখে আমি আজকে আমার ভিডিওটা শুরু করব। একটা সরকার বসেছে মাত্র পনেরো ষোলো দিন হলো, সেই সরকারকে আপনি একটু দম ধরার সুযোগ দেবেন তো? ঋণে জর্জরিত একটা দেশ, যে দেশে প্রায় লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ, সেই দেশটা ঘুরে দাঁড়াতে সময় লাগবে না? অবশ্যই লাগবে। আর সেখানে আপনারা আন্দোলন শুরু করে দিলেন, এটা ঠিক না। আসলে বাঙালি পুরো স্বার্থপর, স্বার্থপর না হলে এভাবে আন্দোলন করতে কেউ পারে না। এই যে আনসার সদস্যরা গতকাল সচিবালয়ের সামনে যে আন্দোলনটা করলেন, ছাত্রদেরকে মারা মারলেন, সেনাবাহিনীদেরকে আহত করলেন, কত বড় উদ্যত সাহস তাদের। অবশ্যই এর ভিতরে আমি মনে করি কারো ইন্ধন আছে, না হলে তো এই সময় আন্দোলন করার কথা নয়। আপনি আন্দোলন করবেন, যে কোনো আন্দোলনে একটা সময় আছে, একটা নির্দিষ্ট তারিখ থাকে, ঠিক না? এখন কি আন্দোলন করার সময়? দেশের যে বর্তমান পরিস্থিতি, এই যে ফেনীতে, কুমিল্লাতে ভয়াবহ বন্যা, এই বন্যার কারণে মানুষ না খেয়ে দিনের পর দিন কাটাচ্ছে, আর আপনারা সেখানে না গিয়ে আনসার সদস্যরা আপনারা সচিবালয়ের সামনে বসে আন্দোলন করছেন, এটা ঠিক না। ছাত্রদের এক দৌড়ানিতেই মাত্র পাঁচ মিনিটেই সেই আনসার সদস্যরা পালিয়ে গিয়েছেন। তাদের প্রায় তিনশো নব্বই জনকে আজকে জেল হাজতে পাঠানো হয়েছে। আমি মনে করি উচিত কাজটাই হয়েছে। যারাই এখন আন্দোলন করে আমি মনে করি তাদের মতলব খুবই খারাপ, কারণ এখন কোনো বিবেকবান মানুষ দেশের এই দুঃসময়ে আন্দোলন করার কথা নয়। আপনি আন্দোলন করবেন দেশে যখন পরিস্থিতি ভালো থাকবে। আরে ভাই, দেশ যখন ঘুরে দাঁড়াবে, আপনি আন্দোলন করলে আপনাকে দেশ তো দুটো টাকা দিতে পারবে। দেশের অবস্থাই এখন ভয়াবহ, মানুষ ঠিকমতো খেতে পারছে না। মানুষ যারা এই যে সরকারে বসেছেন, অন্তর্বর্তীকালীন সরকার, মধ্যবর্তী সরকার যাই বলেন, এরা কি পারবে আপনাদের চাহিদা মিটাতে? এদের কি টাকা লাগবে না? তো এই জন্যই আমরা সবাই যদি সমানভাবে কাজ করি, বিদেশ থেকে রেমিটেন্স পাঠাই, তাহলেই না আমাদের দেশ ঘুরে দাঁড়াবে। তারপর না আপনি আন্দোলন করেন। তো দর্শক, যারা এই ভিডিওটা দেখেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। কেন শেয়ার করবেন? যারা আন্দোলন করেন আমি তাদেরকে হাত জোর করে বলবো বলবো একটু সময় নিন, অন্তত ছয়টা মাস, একটা বছর, তাহলে হয়তো আপনারা যে কোনো ফলাফল পাবেন। যে কোনো আন্দোলন করলে একটা সুফল পাবেন। এখন কোনো সুফল পাবেন না। কেন পাবেন না? আপনাদের দেওয়ার মতো সামর্থ্য রাষ্ট্রের এই মুহূর্তে নেই। এটা আপনাদের বুঝতে হবে, আপনাদের বিবেকে এই জিনিসটা নিতে হবে। আশা করি আপনাদের ভালো লেগেছে, কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটি ফলো কিংবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।